বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দ আছো। যাই হোক, দেখো কি সুন্দর পরিবেশ। এখানে চলে আসলাম বিকালবেলা, আমার গাড়ি নিয়ে চলে আসলাম এই পরিবেশটা, কারণ এখানে মুক্ত বাতাস, এই বাতাসকে দেখা মানে উপভোগ করার জন্য আমরা চলে আসি মাঝে মাঝে সকলে মিলে এই পরিবেশটা উপভোগ করার জন্য। তো গ্রাম্য পরিবেশ, সেখানে দেখো এত সুন্দর লাগে, প্রচুর ছেলে মেয়েরা এখানে হাঁটতে আসে, কারণ মুক্ত অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য। তো আমিও চলে এসেছিলাম বিকালবেলা, তারপরে গাড়ি চালিয়ে দেখো একদম একটি জায়গায় নির্জন এলাকার মধ্যে থেকে গাড়িটাকে চালিয়ে নিয়ে চলে আসলাম। এখন আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। এখানে এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, ম্যাচ হচ্ছে, তো ডে নাইট হচ্ছে, ষোলো দলের একটা ম্যাচ। সেই ম্যাচটা দেখার জন্য চলে এলাম। তো বেশিক্ষণ এখানে স্টে করলাম না, কারণ হচ্ছে যে আমাদের অন্যত্র যাওয়ার একটা ব্যব জায়গা ছিল, সেখানে সে বিষয় নিয়ে পরে বলবো। তো এখানে হচ্ছে ভিডিওটা দেখো কেমন করে এরা খেলছে। ছোট মাঠ, খুব একটা বড় না। তো এই জায়গাটার নাম আমি বলে দিই, এটা হচ্ছে গৌরাঙ্গপাড়া এবং এটা হচ্ছে বড় গৌরাঙ্গ মন্দির। এটা হচ্ছে মদনপুরের একটা ল্যান্ডমার্ক। এখানে যে কেউ এসে গৌরাঙ্গপাড়া যাবে বললে যে কেউ দেখিয়ে দেবে। এখানে বড় মেলা হয় এবং এই মেলাতে প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে এবং তাদের মনোকামনা পূর্ণ হয়, তারা মানসা করে, সেইভাবেই এই মন্দিরটা মানে একটা জনপ্রিয়তা রয়েছে। তো বন্ধুরা, আমরা ওই মন্দির প্রাঙ্গণ থেকে চলে আসলাম, এবার বাইরের দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমাদের মদনপুরের আমাদের যে গৌরাঙ্গপাড়ার আশেপাশের লোকেশানটা তোমাদের।